হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার ভাইয়ের বাসা শেয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। বাসাটা আমার কাছে বেশ অনেক ভালো লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এদের মানে লিফট থেকে নেমে এসে এদের এই যে রুমে ঢুকে আর কি ডাইনিং আর ড্রয়িং রুম, এটা তো আপনারা চেনেন, ট্রেডমিল। ওখানে আমার ভাই ওই যে বসে আছে। মানে বাসাটা এত সুন্দর করছে বাড়িওয়ালা, মানে কি বলবো, আপনাদের দেখে মন প্রাণ ভরে যাবে। তারপরে যে আমরা আসছি, আমাদের ব্যাগ গাটি গুটি আমাদের এগুলো সব এগুলো সব মানে ক্যাবিনেট করা আর কি বাসাটায়। আমি আর কি আসছি মনে করেন বিকেলের দিকে আসছি, মানে সবাই মিলে বিকেলের দিকে আসছি, আবার সকালে চলে যাব ট্রেনে, আমার ভাই আমাকে নিয়ে যাবে, তাই ও ওখানে ওর ফ্যামিলিকে রেখে আমাকে সকালে রাখতে যাবে আবার। এখন এই যে এদের ডাইনিং প্লেসটা, ডাইনিং প্লেসটা অনেক সুন্দর। এই যে দেখুন বেসিংটা, এটা হলো একটা কমন বাথরুম। মানে সব মিলে কিন্তু বাসাটা অনেক সুন্দর। এই এটা রাত্রে একটা ভিডিও করা, তাই ভিডিওটি একটু মানে স্কিপ করবেন আর কি, একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। মানে সব কিছুই ক্যাবিনেট করা, মানে ড্রেসিং টেবিল পর্যন্ত দেখেন ক্যাবিনেট করা। আমরা এই যে মানে আমার ভাই আর ভাইয়ের বউ প্রায় দুই মাস ধরে বাড়িতে আসে, অনেকদিন পর আসছে তো, তাই বাসা একটু এলোমেলো, তেমন কিছু কেউ মনে করবেন না। এই যে বারান্দা থেকে দেখুন রংপুর শহরটা একবার দেখে নেন। এটা আবার আপনারা আবার বলবেন এটা কোন শহর, এটা আসলে রংপুর শহর। রংপুর বিভাগ কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, আর কারা কারা রংপুর শহরে থাকেন সেটাও জানাবেন। মানে বাসাটা বাড়িওয়ালা যে এমনভাবে বাসাটা করছে, ওনারা থাকার জন্য হয়তোবা বাসাটা করছে, এই জন্য এত সুন্দরভাবে করছে। এই যে এটা একটা রুম, এখানে একটা খাট আছে, মানে সব কিছু বললাম না ক্যাবিনেট করাই আছে আর কি। সব বারান্দাগুলো অনেক বড় বড় এই বাসাটার। এখানেও একটা বাথরুম আছে, মানে দুই রুমের সাথে অ্যাটাচ বাথরুম, আর একটা হলো কমন বাথরুম আছে আর কি। মানুষ কি বলবো, আর রান্নাঘরটা অনেক সুন্দর, রান্নাঘরটা মানে সবকিছু আর কি এলোমেলো। আমরা আসছি অনেক হঠাৎ সবাই মিলে আসছি, দুই মাস পর আমার ভাইয়ের বউ আসছে, তো সংসারটা একটু এলোমেলো হবেই। যেখানে একটা মানে সবকিছু আর সংসারে যা যা লাগে সবকিছু আর কি, একটা সংসার ছোট হোক বড় হোক কম বেশি সবকিছুই সবসময় লাগে। এখন কি করবেন, সংসারে জিনিসপাতি লাগলে তো কিনতেই হবে, তাই না? যেখানে একটা রুম, এখানে যে রুমে আমরা সবাই যে বসে আছি, শুয়ে আছি।
এখানে একটা যে আলমারি, আলমারিটা কিন্তু অনেক সুন্দর। মানে এনারা এগুলো সব ক্যাবিনেট করে রাখছে। এই বাথরুমটা অনেক সুন্দর। সব মিলে কিন্তু আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রংপুর শহরে কে কে থাকেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন। ওই যে উপর থেকে ওটা চিকলি পার্ক, চিকলি পার্ক আর আছে, চিকলি পার্ক ওখান থেকে দেখা যায়, মানে আমার ভাইয়ের বাসা থেকে আর কি চিকলি পার্কটা দেখা যায়। বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এমন বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, আর বৃষ্টির মনে শেষ হচ্ছে না। যেগুলো একটু আলো ছাড়া ভিডিওগুলো বারান্দায় বিদ্যুৎ মানে বৃষ্টি, এই জন্য অন্ধকার অন্ধকার দেখা গেছিলো, আপনারা একটু স্কিপ করবেন। পর্দাগুলো দেখুন, পর্দাগুলো যে এত ভারী ভারী কি আর বলবো। আলমারিটা অনেক ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে পর্যন্ত ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।